হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক নাম্বার 27 ও 28। রাগী কর্ম ফল প্রেপ্সুর্লুব্ধ হিংসাত্মক সূচি, হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিত। রাগী কর্মাসক্ত কর্মফল কর্মফলে প্রেপ্সু আকাঙ্ক্ষী লুব্ধ লোভী হিংসাত্মক হিংসাপরায়ণ অশুচি অশুচি হর্ষ শোকান্বিত হর্ষ ও শোকযুক্ত কর্তা কর্তা রাজস রাজসিক পরিকীর্তিত কথিত হয়ে থাকে। অনুবাদ: কর্মাসক্ত কর্মফলে আকাঙ্ক্ষী লোভী হিংসাপরায়ণ অশুচি হর্ষ ও শোকাযুক্ত যে কর্তা সে রাজসিক কর্তা বলে কথিত হয়ে থাকে। তাৎপর্য: বিশেষ কোনো কর্মের প্রতি বা তার ফলের প্রতি কোনো মানুষের গভীরভাবে আসক্ত হয়ে পড়ার কারণ জড় জাগতিক বিষয়াদি ঘরবাড়ি ও স্ত্রী পুত্রের প্রতি তার অত্যধিক আসক্তি। এই ধরনের মানুষের উচ্চতর জীবনে উন্নীত হওয়ার কোনো অভিলাষ নেই। তার একমাত্র উদ্দেশ্য এই পৃথিবীটাকে যতদূর সম্ভব জড়জাগতিকভাবে আরামদায়ক করে তোলা। সে স্বভাবত অত্যন্ত লোভী এবং সে মনে করে যে তার দ্বারা প্রাপ্ত সব কিছুই স্থায়ী এবং তা কখনোই হারিয়ে যাবে না। এই ধরনের মানুষ অত্যন্ত পরশ্রীকাতর এবং ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের জন্য যে কোনো অন্যায় কাজ করতে প্রস্তুত। তাই এই ধরনের মানুষ অত্যন্ত অশুচি এবং তার উপার্জন পবিত্র না অপবিত্রভাবে কৃত সেই সম্বন্ধে সে পরোয়া করে না। তার কাজ যদি সফল হয় তখন সে খুব খুশি হয় এবং তার কাজ বিফল হলে তার দুঃখের অন্ত থাকে না। এই ধরনের কর্তা রজগুণে আচ্ছন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাঠ করছি শ্লোক নাম্বার 28। অযুক্ত প্রাকৃত স্তব্ধ শঠ নৈষ্কৃতি কলস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। অযুক্ত, শাস্ত্র বিরুদ্ধ, অনুচিত কার্যপ্রিয়, প্রাকৃত, জড় চেষ্টাযুক্ত, স্তব্ধ, অনম্র, শঠ শঠ, নৈষ্কৃতিক, অন্যের অবমাননাকারী, অলস অলস, বিষাদী, বিষাদযুক্ত, দীর্ঘসূত্রী, অনর্থক, বিলম্বকারী চ ও কর্তা কর্তা তামস তামসিক উচ্চতে বলা হয়। অনুবাদ: শাস্ত্রবিরুদ্ধ অনুচিত কার্য প্রিয়, জড় চেষ্টাযুক্ত, অনম্র, শঠ, অন্যের অবমাননাকারী, অলস, বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা তাকে তামসিক কর্তা বলা হয়। তাৎপর্য: শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি কী ধরনের কর্ম করা উচিত এবং কী ধরনের কর্ম করা উচিত নয়। যারা এই সমস্ত অনুশাসন মানে না, তারা অনুচিত কর্মে প্রবৃত্ত হয় এবং এই ধরনের মানুষেরা সাধারণত বিষয়ী হয়। তারা প্রকৃতির গুণ অনুসারে কর্ম করে, শাস্ত্রের অনুশাসন অনুসারে নয়। এই ধরনের কর্মীরা সাধারণত খুব একটা ভদ্র হয় না এবং প্রায়শই তারা অত্যন্ত ধূর্ত হয় এবং অপরকে অপদস্থ করতে খুব পটু। তারা অত্যন্ত অলস, তাদের কিছু কর্তব্যকর্ম থাকলেও ঠিকমতো করে না এবং পরে করার জন্য সরিয়ে রাখে। তাই তাদের বিষণ্ণ বলে মনে হয়। তারা যে কোনো কর্ম সম্পাদনে বিলম্ব করে। যে কাজটি 1 ঘন্টার মধ্যে করা সম্ভব তা তারা বছরের পর বছর ফেলে রাখে। এই ধরনের কর্মীরা তমগুণে আচ্ছাদিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।